নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দিদির বাড়িতে তো এখনও আছি। তো সকালবেলা স্নান টান করে, সকাল ঠিক নয় অনেকটা বেলাতেই স্নান টান করে আমি ছাদে উঠেছি। আর আজকে আমি জানো তো বন্ধুরা তোমাদের দেখাবো দিদিদের কাছে কী কী ফল হয়েছে। তো প্রথমে তো দেখিয়েই দিলাম আঁশফল হয়েছে, আঁশফল দেখিয়ে দিলাম। দিদিদের গাছে আম আছে, কাঁঠাল আছে, জামরুল আছে, নারকেলও আছে, সুপুরি বাগানও আছে, মানে কি বলবো নিজস্ব পুকুরে, মানে সেটাও দেখাবো কিভাবে আমরা আজকে ফল পারবো গাছ থেকে, সেটাও তোমাদের দেখাবো। তো আজকের এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ করবেন না, ঠিক আছে বন্ধুরা? তো আজকের এই খাই দেখো খাওয়া দাওয়া করার পর আমরা জামরুল পাড়তে চলে এসেছি। আমাদের জামরুল পাড়ার জন্য রেডি, এটা আমার জামাইবাবু। আর তারপরে ওটা হচ্ছে আমার বড় জামাই, মানে বড় জামাই বড় বোনঝির হাজব্যান্ড। আর সেদিকে সাদা জামা গেঞ্জি পরে ওটা হচ্ছে ছোটো বোনঝির হাজব্যান্ড। তো দুটো জামাই মিলে আমরা মানে বোনঝি, দুটো বোনঝি, আমি, দিদি, মানে কি বলবো সবাই আর কি জামরুল পাড়তে চলে এসেছি গাছ থেকে, জানো তো। মানে আমরা আমি তো গাছে উঠবো না, কিন্তু আমার ওই বড় জামাই কাঁচা ছেটেছে, যা গাছে উঠবে বলে, জানো তো, ওকে দিয়েই জামরুলটা পাড়ানো হবে। আর আমরা সেই চাদর বলি নিচেতে পড়বে, খেতে পারবো না কি করবো, সেই জন্য চারজনে চারদিকে চা মানে চারটে খুঁটে আর কি চাদর ধরে, আর জামরুলগুলো বেশ তাতে পড়বে, বেশ সুবিধে হবে, খেতে সুবিধে হবে, বা নোংরা লাগবে না কিচ্ছু নয়, সেই জন্য আর কি। আর এই দেখো আমাদের বড় জামাই গাছে উঠছে। গাছটা মানে বেশি মোটাও না, কিন্তু জামরুল এত হয়েছে কি বলবো, আর কি মিষ্টি টেস্টি জামরুল, একটা তো খেয়ে দেখেছি জানো বন্ধুরা, এই পাড়তে পারতেই খেলাম আর কি, এত ভালো লাগছে। আর এই দেখো না দিদিদের কাছে কাঁঠাল, দুটো গাছ আছে কাঁঠাল গাছ, দুটো গাছে যেন হাঁড়ি করে কাঁঠাল হয়েছে। আর আম গাছ যে আম হয়েছে, আমটা তোমাদের দেখাতে পারলাম না জানো তো, এই জামাই ষষ্ঠী বলে তো আম বেশিরভাগটা মানে সব পেড়ে নিয়েছে। আর আম গাছটা একটু ভেতর দিকটাই আছে, মানে ওখানটা বড্ড জঙ্গল, ওখানটায় আর যেতে পারলাম না, ছাদে থেকেই দেখালাম আর কি আম গাছটা। জানো বন্ধুরা অনেক কিছু ফল দিদি বসিয়েছে আর কি। তারপর হ্যাঁ ওই যে টক কি টক করমচা না কি বলে একটা, ওই গাছটাও আছে, ওই গাছটাতেও হাড়ে করে হয় আর কি টক করমচা, কিন্তু এখন হয় না, ওটা যখন হবে তখন দেখাবো আপনাদের টক করমচা কাকে বলে। আর দেখো আমরা জামরুল মানে কীরমভাবে খোঁড়, চাদরের খোঁড় ধরেছি সবাই মিলে, মানে এত হাসাহাসি করছি যেন সেই আমরা মাছ ধরতে গেছি জানো বন্ধুরা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমরা দেখতে থাকুন, হ্যাঁ এখন আমি রাখি।
এই জামরুলটাকে খোঁপায় ঝুলাতে পারছি, আমি শ্যুট করবো বলে নিয়েছি, খোঁপায় ঝুলাতে পারছি। হ্যাঁ কি
মানে এবার এদিকে ঢুকাই বাবু, দাদু ওখানে বস বসো বাবু, যেতে পারে বসো।
খাও না, খাও না,
সে মেয়েটাকে দেখবি তো, মশা মশা কোথায়, সে কোথায়?
এই তো।
বাবা মেয়েটা কোথায়?
আছে।
কত কাঁঠাল, কাঁঠাল ছাড়াচ্ছে। দেখি বস্তাটা, কাঁঠালের বস্তাটা দেখি।
আমাকে
চলো বন্ধুরা, এখন আম খাওয়ার সিন চলছে। আম খাচ্ছে আমার বড় বোনজি, দিদি, আমার টুম্পা বোনজি, এটা আমার অনুরাগের রূপু দিদি, এটা বড় জামাইবাবু, এটা এই বড় আমার বড় জামাই, আমার অনুরাগের জামাইবাবু, ঠিক আছে এটা।
খাচ্ছে বলতে
আরে অনুরাগের ছোট জামাইবাবু, আর এটা একটা পুচকু বোনজি।
উল্টো দিল ভাই, ভাগ্নিকে বন্ধু করে
আই বোনজি, ভাগ্নি, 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 পুচকু ভাগ্নি।
আরো নেই,
বড় ভাগ্নিটাকে দেখানো হলো নি? দেখি বড় ভাগ্নিটা, এই যে বড় ভাগ্নি অনুরাগের।
একসাথে একসাথে এখানে মা গেলে মাছ পাগো পাগো সব থেকে যাবে, আমরা চলে গেলে
জামরুল পেরে এসে আম দই মিষ্টি খাওয়া হলো,
কালকে কাঁচা কাঁচা
জামরুল খাওয়া হলো, দই মিষ্টি খাওয়া হলো। আবার এখন আবার এখন আম খাওয়া হচ্ছে।
কাঁচা ডম্পা দিয়ে গেছিলাম, কি পেকে গেছে পাকবে না
অনুরাগের অনুরাগের মাথাটা আঁচড়ে দিই। দাঁড়া না, দাঁড়া না, আম খাবো।
এই পঞ্চান্ন টাকা বলেছে, এরকম করে উঠেছে, যেই বলেছে হোক না কি সুন্দর পেতে। ও এরকম হওয়ার কারণ আছে তো, ঝড় হবে বলে কাঁচা সব পেরে নিয়েছে।
আরে ওই তো, এ দে, ক্লিপ কোথায় রাখলি মা?
এই
দেখলাম খেয়াল
আমরা তো বলছি
ওই দেখি দেখ কি করেছি দেখ, মুখের দিকে তাকা। কত কিছু ফল টল খেলাম, আম, জাম, কাঁঠাল, মানে কি জামরুল, আবার আইসক্রিম। চিন্তা ভাবনা হলো রাতেই আর কি আইসক্রিম খাবো বলে। তো আইসক্রিম আনতে চলে এলে এসেছিলো আমাদের ছোটো জামাই, আমাদের আমার বাড়ির সামনেই এই মার্কেটে। তো নিয়ে গিয়েছিলো খুব বড় একটা আইসক্রিম। বিয়েবাড়িতে যেসব আইসক্রিম নিয়ে যায় না, ওই আইসক্রিম। আমরা যেহেতু এতগুলো লোক পিস পিস করে তো খেতে হবে, সেই জন্য আর কি বড় আইসক্রিম নিয়ে গিয়েছিলো। তো আইসক্রিম খেতে উঠেছি আর মুষলধারে বৃষ্টি এসেছে। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটি এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা এখনও পর্যন্ত করোনি, আর যারা করেছো তাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।